আমাদের যে কোনো রকম বিপদ থেকে মুক্তি পেতে বজরংবান পাঠ করা হয়। যখন Hanuman chalisa ঠিকঠাকভাবে কাজ করে না, তখন আমরা হনুমানজির বজরংবান পাঠ করে থাকি। বজরংবান পাঠের এক মৌলিক নিয়ম হলো এর অর্থসহ পাঠ। হনুমানজির বজরং রূপে আরাধনা করতে এই বজরং পাঠ করা হয়। যে কোনো মন্ত্র পাঠ করতে এর অর্থ বুঝে পাঠ করলে এর ফল ভালো মতো পাওয়া যায়। একটা গুরুত্বপূর্ণ কথা, এই বজরংবান সবসময় সব পরিস্থিতিতে দয়া করে পাঠ করবেন না। যখন কোনো পরিস্থিতিতে এই বজরংবান পাঠ করতে হয় এবং কখন কিভাবে এই বিষয়ে সবিস্তারে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, sri_krishna_bani এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে এই ভিডিওতে অর্থসহ বজরংবান পাঠ করব। আসুন তবে শুরু করি অর্থসহ বজরংবান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখনই বজরংবান পাঠ করবেন পুরোটা পাঠ করবেন, আর এই ভিডিওটি অতি অবশ্যই স্কিপ না করে পুরোটা পাঠ করবেন। বিভিন্ন ধরনের বিপদ থেকে রক্ষা করবেন এই বজরংবান মন্ত্র। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর comment বক্সে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন তবে শুরু করি বজরংবানের বাংলা অর্থসহ। জয় শ্রীরাম জয় হনুমান। দোহা। নিশ্চয় প্রেম প্রতীতি বিনয় করি সম্মান, তহিকে করজ সকল শুভ সিদ্ধ করে হনুমান। এর প্রকৃত বাংলা অর্থ হল, যে সমস্ত ভক্তরা প্রেম ও অটল বিশ্বাসের সঙ্গে এই চৌপাঙ্গগুলি পাঠ করেন তাদের মনের সমস্ত শুভ মনস্কামনা হনুমানজি পূর্ণ করেন। চৌপাই। জয় হনুমন্ত সন্ত হিতকারী, সুনো লিজে প্রভু অরজ হামারি, জনকে কাজ বিলম্ব ন কিজে, আতুর দৌড়ি মহাসুখ দিজে। এর প্রকৃত বাংলা অর্থ হল, হে হনুমানজি, ভক্তদের উপকারকারী, আমার প্রার্থনা শুনুন, ভক্তদের কাজে বিলম্ব করবেন না। আপনি ছুটে যান আর আপনার ভক্তদের মহাসুখ প্রদান করুন। জয় সে কুদি সিন্ধু মহিপারা, সুরসা বদন পেঠি বিস্তরা, আগে যায় লঙ্কিনী রোকা, মারে হেউ লাত সই সুরলোকা। এর বাংলা অর্থ হল, যেমন করে এক লাফে সমুদ্র পার করেছিলেন, সুরসার প্রসারিত মুখ দেখে বের হয়ে এসেছিলেন লঙ্কিনী, পিতা যে আপনাকে লঙ্কায় প্রবেশে বাধা দিয়েছিল তাকে লাথি মেরে স্বর্গলোকে প্রেরণ করেছিলেন। জয় বিভীষণক সুখ দিন হা, সীতা নিরখি পরম পদলীন হা, বাগ উজারি সিন্ধু মুহ বোরা, অতি আদুর যমকাতর তোরা।
এই চৌপাগুলির বাংলা অর্থ হলো, লঙ্কায় গিয়ে আপনি বিভীষণকে সুখ প্রদান করেছিলেন, মাতা সীতাকে খুঁজে বের করে পরম পদের প্রাপ্তি করেছিলেন। আপনি রাবণের লঙ্কায় অশোক গাছ উপড়ে গিয়ে দিয়েছিলেন এবং রাবণের পাঠানো সৈন্যদের জন্য যমদূত হয়ে উঠেছিলেন। অক্ষয় কুমারা মারি সংহার, লুম লপেট লঙ্ক কোজারা, লৌহ সমান লঙ্ক চরি গোহ, জয় জয় ধ্বনি সুরপর মই ভই। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, আপনি অক্ষয় কুমার অর্থাৎ রাবণ পুত্রকে হত্যা করেছিলেন। আপনি লেজ দিয়ে লঙ্কাকে মোমের তৈরি মহলের মতো জ্বালিয়ে দিয়েছিলেন। আপনার জয়ের ধ্বনিতে স্বর্গ মুখরিত হয়েছিল। অববিলম্ব কেহি করণ স্বামী, কৃপা করহ উর অন্তর্যামী, জয় জয় লক্ষণ প্রাণকে দাতা, আতুর হয় দুঃখ করহ নিপাতা। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, তবে কেন এখন প্রভু দেরি করছেন? কৃপা করো হে অন্তর্যামী, জয় হোক আপনার হে লক্ষণের প্রাণদাতা, দ্রুত আমার ভয় দুঃখ দূর করো। জয় গিরিধর জয় জয় সুখ সাগর, সুরসমূহ সমরত ভটনা নাগর, ওম হনু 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 হনুমন্ত হটিলে, বেরিহি মারো বজ কিলে। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, হে গিরিধারী সুখের সাগর বজরংবলী, আপনার জয় হোক। সমস্ত দেবতা সহিত স্বয়ং ভগবান বিষ্ণুর মতো সামর্থ্য যে রাখে পবনপুত্র হনুমান, আপনার জয় হোক। হে পরমেশ্বর রূপী হটিলে বজ্রকালে শত্রুদের ওপর প্রহার করেন। সদা বজ্র লই বঢি মারো, মহারাজ প্রভু দাস উবারো, ওঙ্কার হুঙ্কার মহাপ্রভু ধাব, বজ্রগদা হনু বিলম্ব না লাভ। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, হে প্রভু, আপনি আপনার গদা দিয়ে আপনার ভৃত্যদের শত্রুর ওপর প্রহার করে তাদের মুক্তি দিন। ওমের বজ্রধ্বনি বলে শত্রুদের প্রহার করুন এবং তাদের আপনার গদা দিয়ে পিষ্ট করতে বিলম্ব করবেন না। ওম হিং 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 হনুমন্ত্র কপিশাক, ওম হুং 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 হনু অরি উরু সীসা, সত্য হো হু হরি শপথ পায়কে, রামদূত ধরুমারু ধায়কে। এর বাংলা অর্থ হলো, হে হনুমানজি বানর প্রভু, আপনাকে হিং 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 এবং ওম হুম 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 মন্ত্রের সাথে আহ্বান জানাই। আপনি শত্রুদের বুকে ও মাথায় আঘাত করুন। আমি হরির নামে শপথ করে যা বলছি তা সত্য বলছি যে শ্রীরামের দূত আপনি শত্রু আক্রমণে ছুটে যান। জয় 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 হনুমন্ত অগাথা, দুঃখ পাবত জন কেহি অপরাধা, পূজা জপ তপ নেম আচারা, নেহি জানত হোদাসা তোমারা। হে হনুমানজি, আমি আমার হৃদয় অন্তর থেকে আপনার জয় জয়কার করছি। কোন অপরাধে আপনার ভক্ত এত কষ্ট পাচ্ছে? আপনার এই দাস পূজার সব জপ তপ পূজার আচার বিচার কিছুই জানে না। বন উপবন মোক গিরি গৃহ মাহি, তুমাহার বল হাম ভরপত নাহি, প্রায় পর কর জেরি মানব, ইহি অবসর অবকেহি গোহ রাধব।
এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, বন উপবন পাহাড় রাস্তা বা গৃহে আপনার বলে আমি কোথাও ভয় পাই না। আপনার সামনে আমি করজোড় করছি, পায়ে পড়ছি, এই সময় আর কাকে স্মরণ করব বলুন। জয় অঞ্জনী কুমার বলবন্তা, শঙ্কর সুবর্ণ ধীর হনুমন্তা, বদন করাল কালো কুল ঘালক, রাম সহায় সদা প্রতিপালক। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, হে হনুমানজি, অঞ্জনী সর্বশক্তিমান পুত্র এবং শিবের সাহসী পুত্র, আপনার জয় হোক। আপনার শরীর কালের সমান বিশাল, আপনি সর্বদা শ্রীরামের আদেশ পালন করেছেন। ভূত প্রেত পিশাচ নিশাচর অগ্নি বেতাল কাল মারিমম, ইন হে মারুত হিসাবত রাম কি রাঘুনাথ মর্যাদা নাম কি। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, ভূত প্রেত পিশাচ নিশাচর অগ্নি বেতাল কাল মহামারীর মতো দুষ্ট আত্মাকে আপনি আপনার অগ্নিতে ভস্ম করে দেন। আপনাকে শ্রীরামের দিব্যি, আপনি এদের হত্যা করে শ্রীরাম নামের মর্যাদা রাখুন। জনকসুতা হরিদাস কহব, তাকি শপথ বিলম্ব ন লব, জয় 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 বুনি হত আকাশ, সুমিরত হত দুঃসহ দুঃখ নাশা। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, আপনি শ্রীরাম ও মাতা সীতার দাস, তাদের দিব্যি দিয়ে অনুরোধ করছি, আর বিলম্ব করবেন না। আপনার নামের জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হচ্ছে, আপনার স্মরণে দুঃখ কষ্ট সব নাশ হয়ে যায়। চরণ শরণ করি জোর মনাব, ইহুই অবসর অবকেহি গোহরাদ, উঠু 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 চলো তহি রাম দুহাই, পায়ে পৌর কর জড়ি মনাই। এই দুটি চৌপার বাংলা অর্থ হলো, আপনার পদযুগল স্মরণে রেখে করজোড়ে আপনাকে রাজি করাই, এই বিপদের সময় আর কাকে স্মরণ করব। উঠুন উঠুন, আপনাকে শ্রীরামের দোহাই, আপনার পায়ে দণ্ডায়মান হয়ে করজোড়ে আপনার কৃপা আশা করছি। ওম চং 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 চপল চলন্তা, ওম হনু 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 হনুমন্তা, ওম হং হং হুঙ্কা দেত কপি চঞ্চল, ওম সং সং সহমি পরাণে খলদল। এই চৌপাটির বাংলা অর্থ হলো, হে সদা চলন্ত হনুমানজি চলে আসুন। হনুমানজি আপনার হুঙ্কারে রাক্ষসদল সব ভয় পেয়ে গেছে। আপনে জনক তুবত উবার, সমীরত হয় আনন্দ হমার, ও বজরঙ্গ বান চেহি মার, তহি কহ ফির কোন উবার। এই চৌপাটির বাংলা অর্থ হল, হে বজরংবলী, আপনার ভক্তদের শীঘ্র কল্যাণ করুন, আপনার সমীরণে সবার শুভ হোক। আপনার এই বজরংবান যার লাগবে তাকে আর কে উদ্ধার করবে। পাঠ করে বজরং বান কি, হনুমতে রক্ষা করে পান কি, ইহ বজরং বান যেহ কপে, তাতে ভূত প্রেত সব কাঁপে। ধূপ দেয় অরু জৈপই হামেশা, তাকেই তন নাহি রহে কলেশা। এই চৌপা তিনটির বাংলা অর্থ হলো, যে বজরং বাণের পাঠ করেন ভগবান হনুমান স্বয়ং তার প্রাণ রক্ষা করেন। যে এই বজরং বাণ পাঠ করে তাকে দেখে ভূত প্রেত সবাই ভয়ে কাঁপতে থাকে। যে বজরংবলীকে ধূপ প্রদীপ জ্বালিয়ে বজরং বাণের পাঠ করে তার আর কোনোদিন কোনো দুঃখ কষ্ট হয় না। দোহা। প্রেম প্রতি তহি কপি ভজই সদা ধরই উরধ্যান, তেহিকে কার্য সকল শুভ সিদ্ধ করে হনুমান।
এই চৌপাটির বাংলা অর্থ হলো, যে ভক্ত প্রেমের সঙ্গে মহাবীর শ্রী হনুমানের ভজন করেন, যে হৃদয়ে সদা তাকে ধারণ করে রাখেন, তার সকল কার্য স্বয়ং শ্রী হনুমান সিদ্ধ করেন।